নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলা প্রশাসনের উদ্যোগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের স্মরণে স্মরণ সভা ও চেক বিতরণ করা হয়েছে। ২৮ নভেম্বর বৃহস্পতিবার উপজেলা পরিষদ মিলনায়তনে আয়োজিত এই স্মরণ সভায় সভাপতিত্ব করেন রূপগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম। সভায় বক্তব্য রাখেন নারায়ণগঞ্জ অতিরিক্ত জেলা প্রশাসক মাসফাকুর রহমান, নারায়ণগঞ্জ জেলা সহকারী পুলিশ সুপার মেহেদী ইসলাম, তৈরি পোশাক শিল্প মালিকদের সংগঠন বিজিএমইএ এর সম্মিলিত পরিষদের সভাপতি ও বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য বীর মুক্তিযোদ্ধা কাজী মনিরুজ্জামান, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য মোস্তাফিজুর রহমান ভূঁইয়া দীপু, নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক ভিপি গোলাম ফারুক খোকন, রূপগঞ্জ উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট মাহফুজুর রহমান হুমায়ুন, নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাহবুবুর রহমান, রূপগঞ্জ উপজেলা সহকারী কমিশনার তরিকুল ইসলাম প্রমুখ। সভায় বক্তারা বলেন, সকল বৈষম্য দূর করে ইতিবাচক মানসিকতায় রাষ্ট্র গড়তে পারলেই শহীদদের শাহাদাত অর্থবহ হবে। ছাত্র জনতাকেই ঐক্যবদ্ধভাবে সকল ষড়যন্ত্র রুখে দিতে হবে। পরে উপজেলা প্রশাসনের পক্ষ থেকে শহীদ পরিবারের স্বজনদের নগদ ২৫,০০০ টাকা করে ও আহতদের ১৫,০০০ টাকা করে চেক প্রদান করা হয়।